ইংরেজিতে কথা বলতে গেলে কি তোমাদের আটকে যায়? কথা মাথায় আসে কিন্তু বলার সময় খেই হারিয়ে ফেলো? বড় বড় সেন্টেন্স ভাবলেই ভয় পেয়ে যাও? যদি এরকম তোমাদের সিচুয়েশন হয় তাহলে তোমাদের শুরু করতে হবে ছোট সেন্টেন্স দিয়ে, 2 থেকে 3 শব্দের সেন্টেন্স। আমি আগেও তোমাদের বহুবার বলেছি যে স্টার্ট স্মল। আজকের ভিডিওতে আমরা সেই স্মল সেন্টেন্স দিয়েই স্টার্ট করব। আমার সাথে সাথে বলা অভ্যেস করবে। আমি তো বলবো, ভিডিওটা পজ করে আমার সাথে সাথে বলবে, তাহলে প্রোনাউন্সিয়েশন ক্লিয়ার হবে আর কথার থ্রোটাও তোমাদের ঠিকঠাক হবে। Let's begin today's class. আমাকে ভাবতে দিন। Let me think. আমাকে ভাবতে দিন। Let me think. আপনি কি কিছু বলবেন? Would you say something? Would you say something? বলো তো একবার আমার সাথে। Would you say something? আরেকবার, would you say something? আমাকে পরে ফোন করো। Call me later. Call me later. আমাকে পরে ফোন করো। অনেক ধন্যবাদ। Thank you so much. Thank you so much. তুমি কতক্ষণ এসছো? How long have you come? How long have you come? ঠিক আছে, এটা ঠিক আছে। It's okay. It's okay. আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ। Thanks for the invite. Thanks for the invite. আমি কি তোমাকে সাহায্য করতে পারি? May I help you? May I help you? দেখো, এই সেন্টেন্সগুলো আমরা কিন্তু প্রায়শই বিভিন্ন সিচুয়েশনে আমাদের ব্যবহার করতে হয় এবং আমরা বাংলায় করে ফেলি। আজকের পর থেকে ইংরেজিতে করব। একবার রিভাইজ করে নিই, তারপর আবার পরের গুলোয় যাব। আমাকে ভাবতে দাও। Let me think. Let me think. তুমি কি কিছু বলবে? Would you say something? Would you say something? আমাকে পরে ফোন করো। Call me later. Call me later. Letter নয়, ল্যাটার নয়, Call me later. অনেক ধন্যবাদ। Thank you so much. Thank you so much. কতক্ষণ এসছো তুমি? How long have you come? How long have you come? বলছো আমার সাথে? How long have you come? এটা ঠিক আছে। It's okay. It's okay.
নিমন্ত্রণ করার জন্য ধন্যবাদ বা আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ। Thanks for the invite. Thanks for the invite. আমি কি তোমাকে সাহায্য করতে পারি? May I help you? May I help you? আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you? How can I help you? আমি কি তোমাকে সাহায্য করতে পারি? সাহায্য করার আগে প্রশ্ন করছো, May I help you? May I help you? এবার তিনি যদি হ্যাঁ বলেন, তুমি জিজ্ঞেস করছো যে তোমাকে আমি কিভাবে সাহায্য করতে পারি, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি? How can I help you? How can I help you? আমি জানি না। I don't know. আমিও সেটাই ভাবছি। I think so. I think so. আমি নিশ্চিত নই। I am not sure. I am not sure. আমি নিশ্চিত নই। এটা হতে পারে। It may be. এটা হতে পারে। It may be. তুমিও কি এটাই জানো? বা তুমি কি এটা জানো? Do you know this? Do you know this? তুমি কি সহমত? Do you agree? Do you agree? আমি তোমার সঙ্গে সহমত। I agree with you. I agree with you. কোনো সমস্যা নেই। No problem at all. বা শুধু নো প্রবলেম, শুধু নো প্রবলেম বা নো প্রবলেম অ্যাট অল। এটা তোমার ওপর নির্ভর করছে। It depends on you. আমরা আবার রিভাইজ করি চলো। প্রথমটা কি? আমি জানি না। I don't know. I don't know. আমারও তাই মনে হয় বা আমিও সেটাই ভাবছি। I think so. I think so. কিন্তু যদি বলো আমার এটা মনে হয় না, I don't think so. I don't think so. আমার এটা মনে হয় না। I don't think so. আমি নিশ্চিত নই। I am not sure. Sure নয়, sure. I am not sure. এটা হতে পারে। It may be. It may be. তুমি কি জানো এটা? Do you know this? Do you know this? তুমি কি সহমত?
Do you agree? আমি সহমত তোমাদের সাথে। I agree with you. I agree with you. কোনো সমস্যা নেই, নো প্রবলেম অ্যাট অল বা নো প্রবলেম, দুটো ইউজ করতে পারো, নো প্রবলেম অথবা নো প্রবলেম অ্যাট অল। এটা তোমার উপর নির্ভর করছে। It depends on you. It depends on you. সমস্যা কোথায়? Where's the problem? Where is the problem? Where is the problem? তুমি কি আসছো? Are you coming? Are you coming? তুমি কি আসছো? আমি কি যেতে পারি? May I go? May I go? May I go? আমি কি যেতে পারি? তুমি কি আসছো? Are you coming? তুমি কি কারণটা জানো? Do you know the reason? Do you know the reason? Reason মানে কারণ। তুমি কি কারণটা জানো? Do you know the reason? তুমি কি যাবে না? Won't you go? Won't you go? Won't you go? তুমি কি, won't হচ্ছে will not. Will not. আমি তাকে চিনি না। I don't know him. I don't know him. সে সমস্যায় আছে। He is in trouble. He is in trouble. আমি তাকে সাহায্য করতে পারবো না। I can't help him. I can't help him. আমি তাকে সাহায্য করতে পারবো না। তুমি কি পড়াশোনা করছো? Are you studying? Are you studying? বুঝতে পারছো? আবার রিভিশন করি আমরা। সমস্যা কোথায়? Where is the problem? Where is the problem? তুমি কি আসছো? Are you coming? Are you coming? আমি কি যাব? May I go? May I go? তুমি কি কারণটা জানো? Do you know the reason? Do you know the reason? তুমি যাবে না? Won't you go? Won't you go? আমি তাকে চিনি না। I don't know him. I don't know him. সে সমস্যায় আছে। He is in trouble. He is in trouble. আমি তাকে সাহায্য করতে পারবো না। I can't help him. I can't help him. তুমি কি পড়াশোনা করছো? Are you studying? Are you studying? আজকের ভিডিও তাদের জন্য যারা কথা বলা শুরু করতেই পারছো না, ভাবছো কিভাবে শুরু করবে। তোমরা এই সেন্টেন্সগুলো দিয়ে শুরু করো। যে সমস্ত ক্ষেত্রে এই সেন্টেন্সগুলো তোমরা বাংলায় বলতে যাবে সেখানেই ইংরেজি বলা স্টার্ট করো। ভিডিওটা ভালো করে দেখো, কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে প্লিজ জানাতে ভুলো না। আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও জানিও। তোমাদের উত্তরের অপেক্ষায় থাকলাম। দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট।